যে 5 মিনিট আগে যে রুটিটা আমি বেলছিলাম সেটা এখন বাড়ি দিব।
এটা হাতে বাড়ি দিলে তো আরো বড় হয়ে যাবে। ও ভাই,
হ্যাঁ, প্রচুর বড় হবে, যতক্ষণ বাড়ি দিব তত বলবো
এটা ছিঁড়বে না।
না। যদি
এটা কতক্ষণ রাখতে হয়? হয়ে যায়।
1-1.5 সেকেন্ডের ভিতরে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে রুটি হয়ে গেছে, এক সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে না?
ও এক সাইডে হয়ে গেছে। এটা ফুলবে?
না, এটা ফুলবে না।
এই যে হয়ে গেছে কিন্তু রুটি কমপ্লিট। কিন্তু এই সাইডটা একটু কাঁচা আছে, যার কারণে আমরা উল্টে আবার একটু এক সাইড দিয়ে দিচ্ছি। রুটি পুরো ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
মানে প্রসিডিউরটা খুব দারুণ কিন্তু, না ভাই?
এবং সফট এবং খুব। এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে ভাই রুমালি রুটি।
রুমালি রুটি। ওকে ফাইন।
হ্যাঁ, আর
এটা কি আপনি এখন বানালেন না আগেই বানানো?
না, এগুলা গুচি এখন দেওয়া হয়েছে, আর এগুলো আগে দেওয়া হয়েছে।
হুম হুম হুম। এটা কি ময়দা?
এটা হ্যাঁ, ময়দা, ডিম, তেল, লবণ, চিনি আর পানি,
এটা তো তেল ছাড়া রুটি, রুমালি রুটি।
মানে পানির সাথে তেল মিক্স করে দিতে হয়।
ভাই এই রুটি বানান, রুটি বানান।
তেলটা মিক্স করতে হয়। ওকে ঠিক আছে।
আর এটা হলো আপনার নগদ দেওয়া হয়েছে, যার কারণে এখন এটা বেলা যাবে না, বেলে রুটিটা বড় হবে না।
ওকে আচ্ছা।
আর এটা হলো 5 মিনিট আগে দেওয়া, যার কারণে এখন রুটিটা যদি বেলা দিই তাহলে এটা বড় হবে।
মানে এই 5 মিনিট যে ও একটা মানে কি বলে এটা শেপে আসছে বা ভিতরে মিক্সড হয়েছে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ, মিক্সড হয়েছে এবং কি রুটিটা একটু মজছে আর কি, মজা বলতে কি একটু সফট হয়েছে।
বুঝতে পারছি। সো এই রুটিটা এখন অনেক সফট হবে।
এখন এই যে 5 মিনিট আগের গুচিটা আমি এখন বেলা দিই, বেলার সাথে সাথে কিন্তু বড় হয়ে যেতেছে, ঠিক আছে?
ওকে ফাইন। ওকে, এটা তো বেশ বড় হয় রুমালি রুটি।
হ্যাঁ, প্রচুর বড় হবে। আবার হাতেও বাড়ি দিব, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা 5 মিনিট আগে তোর গুচি, ঠিক আছে?
সো বাসায় যারা আসলে রুটি বানাতে পারেন না তারা কিন্তু চাইলে এই যে অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো মাত্র গুচি দিছি, কিন্তু দেখেন এটার সাথে কত ডিফারেন্স। এই দেখেন, বুঝছেন, এটা কিন্তু বড় হইতেছে না।
হ্যাঁ, মানে ওইটা থাকার পরে একটু আঠালো ভাব হয়ে গেছে, যার কারণে ওইটা বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আঠালো ভাব হয়ে গেছে, হ্যাঁ বড় হইতেছে, হইতেছে না, হচ্ছে না।
আর এটা সাথে সাথে দেওয়ার কারণে এটা বড় হচ্ছে না। এটা একটা ভালো আইডিয়া।
এখন আমি হাতে বাইরাবো, এখন হাতে তৈরি করব, আগুন ধরাবো, হাতে তৈরি করে আপনাদের দেখাচ্ছি কিভাবে
সো বাসায় যারা রুটি বানান তারা এই জিনিসটা খেয়াল করতে পারেন। ওকে
ভাই রুটি ভাজেন, রুটি খাবো ভাই।
হয়।
ওকে, এখন আমাদের রুমালি রুটি ভাজা হবে। সো প্রসেসটা কিন্তু দারুণ। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি মামা? ও আচ্ছা, এটা রুমালি রুটিগুলো তারপর এর মধ্যে রেখে দেন যেন গরম থাকে এই জন্য।
এটা হ্যাঁ, যেন ঠান্ডা, হ্যাঁ গরম থাকে, হটপটে রেখে দেওয়া হয়।
ফাইন, এটা ভালো।
এই যে এখন আমি আগুন ধরাই দিছি,
ওকে, এখানে আগুন ধরা হয়েছে। ভাই গ্যাসের তো তাপ অনেক।
হ্যাঁ অনেক তাপ,
এটা কি উল্টা থাকবে?
হ্যাঁ এটা উল্টা থাকবে, উল্টোর উপর রুটি দিব।
এই উল্টার পরে দিবেন রুটিটা? আচ্ছা, আমি তো ভাবছিলাম ভাই মানে কি বলে এটা সোজা অবস্থায় তারপরে রুটি দেয়।
এখন তাওয়াটা হিট করব, মানে গরম করব, গরম করার পর যখন তাওয়াটা যত সময় হিট হবে,
হুম হুম হুম। সো একটা জিনিস বলি, যে কড়াইতে শুধুমাত্র সোজা পিঠে না উল্টা পিঠে কিছু বানানো যায়, তাই না?
হ্যাঁ
না, ওটা বেশি অনেক কিছুই বানায় ভাই।
এটা দারুণ না? হ্যাঁ
বর্তমানে যে এই দেখবেন যে তন্দুর রুটিগুলো আছে না, নান রুটিগুলো অনেক জায়গায় দেখবেন উল্টা কড়াই করে এই করে বানায়।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, ওইটা তো ভিতরে, ওটা তো একটা গর্ত মতো থাকে ওইটার মধ্যে।
না না, এখন অনেক জায়গায় উল্টা করে।
এখন আমি আপনাদের সিম্পল একটা দেখাই। এই যে কড়াইটা এখন লাল হয়ে আছে না, এটা কিন্তু ময়দার ইফেক্ট, ঠিক আছে?
হুম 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 হুম।
এখন যে এই যে লবণ পানি, এটাকে বলা হয় লবণ পানি, এটা যে আমি এখন দেই, এই যে ময়দাগুলো আছে সেটা পড়ে যাবে, তাওয়াটা সাদা হয়ে যাবে রুটিটা, হ্যাঁ পড়ে যাবে, রুটিটা সুন্দর হবে এবং কি খাইতেও টেস্ট হবে।
আচ্ছা। হুম। এটা অটোমেটিক পড়ে যাবে।
এই যে আমি দেখাই,
মানে এই লবণটা তো ওর ভিতরে যাবে।
ওয়াও,
হ্যাঁ এই দেখেন, এই যে ময়লাগুলো কিন্তু পড়ে যেতেছে, যথেষ্ট পরিমাণ ক্লিন হইতেছে, কিন্তু তাওয়াটা যতটুকু হিট হবে ততটুকু ক্লিন হবে।
আচ্ছা। হুম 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 হুম।
এই যে আগের থেকে।
এই লবণটা তো রুটিতেও যায়, এই লবণটা রুটিতেও।
হ্যাঁ, কারণ রুটিতে রুটি কম, এই লবণ কম দেওয়া হয়।
সো রুমালি রুটি বানানোর প্রসেসটা কিন্তু দারুণ। আসলে যারা ডিরেক্ট রুমালি রুটি বানানো দেখেন নাই তারা কিন্তু দেখতে পারেন, এটা দারুণ।
এই দেখেন তাওয়া কিন্তু সাদা হয়ে গেছে। এখন এই যে 5 মিনিট আগে যে রুটিটা আমি বেলছিলাম সেটা এখন বাড়ি দিব।
এটা হাতে বাড়ি দিলে তো আরো বড় হয়ে যাবে। ও ভাই,
হ্যাঁ, প্রচুর বড় হবে, যতক্ষণ বাড়ি দিব তত বলবো
এটা ছিঁড়বে না?
না। যদি বেশি প্রেশার দেন বা হাতের এই যে আঙুলগুলো ঢুকে যায় তাহলে ছিঁড়ে যাবে।
মানে আমি আপনি দিলে কিন্তু ছিঁড়ে যাবে।
না, সেটা হতে পারে, এটা পোড়াটা কাভার করে ফেলবে।
এই যে রুটি কিন্তু প্রচুর বড় হয়েছে। এখন রুটি আমি এখন তাওয়া হিট হয়ে গেছে, আমি তাওয়া দিয়ে দিব। এই যে
ও ভাই, ও ভাই, ও ভাই, দারুণ।
এখন রুটি আসতে তো হবে,
প্রসিডিউর এটা খুব সুন্দর না?
সো কিছুক্ষণের মধ্যেই রুমালি রুটিটা হয়ে যাবে, এটা দারুণ। আর তারপরে এই যেটার ভিতরে রাখবে আর এটা থেকে আমাদের সার্ভ করা হবে।
রুটি কিন্তু হইতেছে।
এটা কতক্ষণ রাখতে হয়?
রুটি যে পর্যন্ত না হবে, I mean 1-1.5 second, হ্যাঁ 1-1.5 সেকেন্ডের ভিতরে তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা, যখন অনেক হিট থাকে তখন তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে রুটি হয়ে গেছে, এক সেকেন্ড কিন্তু হয়ে গেছে, ঠিক আছে না?
ও এক সাইডে হয়ে গেছে, এটা ফুলবে।
না, এটা ফুলবে না।
এই যে হয়ে গেছে কিন্তু রুটি কমপ্লিট। কিন্তু এই সাইডটা একটু কাঁচা আছে, যার কারণে আমরা উল্টে আবার একটু এক সাইড দিয়ে দিচ্ছি। রুটি পুরো ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
মানে প্রসিডিউরটা খুব দারুণ কিন্তু না ভাই?
এবং সফট এবং খুবই খুবই ইন্টারেস্টিং, খুবই।
ওকে, ধন্যবাদ ভাই।
thank you ভাই, thank you.